কথায় আছে, বাণিজ্যে বসতে লক্ষ্মী।
আর তার উল্টো হলো বাঙালি দ্বারা ব্যবসা হয় না।
কে বলল বাঙালি দ্বারা ব্যবসা হয় না?
আচ্ছা,
বাঙালিরে এমন ব্যবসা করেছে যে করে সারা ভারতবর্ষকে তার ইশারায় নাচিয়েছেন। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন ব্যবসা কাকে বলে। এমন এক বাঙালিকে আজ আমরা নিয়ে এসেছি, তাকে আমরা চিনি
the king of black diamond.
এই কিংয়ের গল্পই আজ শোনাবো। স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কাশীপুরে কৃপাময়ী কালী মন্দিরে। আর এই মন্দিরটা তৈরি করেছিলেন বামন দাস মুখার্জি। আসুন দেখে নেওয়া যাক মা কৃপাময়ীকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কিছু ভাবছেন, নিশ্চয়ই ভাবছেন এই ব্ল্যাক ডায়মন্ড কিং কে?
এই ব্ল্যাক ডায়মন্ড কিং, যাকে সবাই শ্রদ্ধা করে বলতো কিং অফ ব্ল্যাক ডায়মন্ডস, তিনি হচ্ছেন শ্রী বামন দাস মুখোপাধ্যায়। আজ ArtFuL US সত্যিই খুবই গর্বিত যে আমরা আসতে পেরেছি শ্রী বামন দাস মুখার্জির বাড়িতে। এই বাড়িটির অ্যাড্রেস হচ্ছে 85 Kashipur road, Kolkata 2। বাড়িটি তৈরি হয়েছিল 1904-এ। আর এই বাড়িটিতেই রয়েছে মাতা কৃপাময়ী, তার সঙ্গে দুই শিব, দুর্গেশ্বর আর ক্ষেত্রেশ্বর। এখন শোনাব বামন দাস মুখার্জি থেকে কিং অফ ব্ল্যাক ডায়মন্ডস হয়ে ওঠার গল্প।
শ্রী বামন দাস মুখার্জি জন্মেছিলেন নদিয়া ফুলিয়াতে 1845-এ। আর ঠিক 7 বছর পর ওনার বাবা মারা যান।
বামন দাস মুখার্জি জন্মেছিলেন বিখ্যাত খানাউজ বংশে। বাবার মৃত্যুর পর মার হাত ধরে উনি চলে আসলেন কলকাতায়। মামার বাড়ি জোড়াসাঁকোর দা পরিবারে থাকতে শুরু করলেন। এই দা পরিবারের এক বিধবা কন্যা শ্রী বামন দাস মুখার্জিকে নিলেন দত্তক। আমরা এখন দাঁড়িয়ে আছি বামন দাস মুখার্জি বাড়ির সেই বিখ্যাত কাস্ট আয়রনের রেলিংয়ের সামনে, যেটি উনি আনিয়েছিলেন ইংল্যান্ডের বার্মিংহাম থেকে। তো আবার ফিরে যাই ওনার জীবনের কথায়। বামন দাস মুখার্জি এসে থাকতে শুরু করলেন দা পরিবারের সাথে। ওনার চিরদিনই ইচ্ছে ব্যবসা করবে, আর যখন এত বড় মনোবল, ভগবান তো তার সাথ দেবেই। কিনে ফেললেন 2 কাঠা জমি আর তৈরি করে ফেললেন নিজস্ব বাড়ি।
এরপর কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবী বিহারের সীতারামপুরে একটি ছোট কয়লা খনি দান দিলেন ওনাকে। তারপরে তো ভাগ্য পুরো চেঞ্জ হয়ে গেল। এই জমি ওনার কাছে হয়ে উঠল একটি ম্যাজিক।
ম্যাজিকই নয়, এই কলিয়ারিতে এত ভালো কোয়ালিটি কোল তৈরি হতে শুরু করলো যে সারা ভারতবর্ষ তাকিয়ে থাকতো বামন দাস মুখার্জি কলিয়ারির কয়লার জন্য। নাম দিয়ে দিল সবাই মিলে king of black diamonds.
এবার আমরা চলে আসলাম শ্রী বামন দাস মুখার্জির ঠাকুরদালানে। আর ঠাকুরদালানে এসেই যে নিচে মার্বেলগুলো আমরা দেখছি, এই মার্বেলগুলো আনা হয়েছিল ইটালি থেকে।
Bamon Das Mukherjee যখন খ্যাতির শিখরে পৌঁছেছিলেন, যখন উনি বহুত অর্থ উপার্জন করতে শুরু করলেন, তখন উনি বিমুখ হয়ে গেলেন ব্যবসা থেকে, মন নিবেশ করে ফেললেন ধর্মের দিকে। প্রথম কাজটি উনি যেটি করেছিলেন সেটি হলো কালীঘাট মন্দিরের নাট মন্দিরের সংস্করণ।
1894-এ উনি 35 বিঘা জমি কিনলেন ব্রিটিশ অ্যাটর্নি জন হার্টের কাছ থেকে।
1904-এ এই নবরত্ন মন্দিরটি তৈরি করেন আমাদের প্রিয় কাশীপুরে।
তারপরে এখানে উনি প্রতিষ্ঠিত করলেন মা কালী আর শিবের মন্দির। মা কালীর নাম হলো কৃপাময়ী আর শিবলিঙ্গের নাম দুর্গেশ্বর ক্ষেত্রেশ্বর। ওনার বাবা মার নামে তৈরি হলো মন্দির। আসুন আমরা এখন কথা বলে নিই এই মন্দিরের প্রধান পুরোহিতের সাথে। আচ্ছা ঠাকুরমশাই, আপনাদের এই পরিবারের মা কালীর পুজোর কিছু বিশেষত্ব আছে?
দেখুন, ব্যাপার হচ্ছে আমি এই পরিবার, এই মানে এই বামন দাস মুখোপাধ্যায়ের পরিবারের আমি কেউ নয়, আমি হচ্ছি না এখানকার পুরোহিত, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনাদের পুজোর কিছু বিশেষত্ব আছে?
পুজোর বিশেষ বলতে ব্যাপার হচ্ছে আপনার ধরুন 1904 খ্রিস্টাব্দে বামন দাস মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই থেকেই একদম টানা মানে সকাল থেকে রাত পর্যন্ত যে নিষ্ঠ নিয়তভাবে পুজোগুলো হয়, সকালবেলা পুজো হয়, দুপুরবেলা ভোগ হয়, এই যে এখন সন্ধে হলো দেখলেন, আবার আরতির টাইমে 6:30 আরতির টাইমে আরতি হয়, আবার রাত্রিরে ভোগ নিবেদন হয়।
হুম হুম
আর আমাদের এখানে বিশেষত বলতে ধরুন কালী পুজোর দিন তো কালী পুজো হবেই, দুর্গা পুজো হয় আমাদের এখানে।
হুম। আচ্ছা আচ্ছা।
মায়ের এই মূর্তিতে এই কৃপাময়ী, আমাদের মায়ের নাম হচ্ছে কৃপাময়ী দক্ষিণা কালী।
হুম
আর মায়ের ডান দিকে হচ্ছে দুর্গেশ্বর শিব, বাঁ দিকে হচ্ছে ক্ষেত্রেশ্বর শিব।
হুম।
মায়ের নিচে বেদিতে হয়েছে দেখবেন রঘুনাথ নারায়ণ, ঠিক আছে?
আচ্ছা, ওইখানে নারায়ণ আছে।
হ্যাঁ, রঘুনাথ নারায়ণ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মানে মায়ের ডান দিকে বেদির উপরে ডান দিকে দেখবেন সিংহ রয়েছে, আর মায়ের বাঁদিকে শিয়াল।
হুম। হ্যাঁ।
তো শিয়াল তো কালী দক্ষিণাকালে থাকবে, কিন্তু ডান দিকে শিয়াল সিংহ রয়েছে এবং মায়ের একদম ঘটের নিচে দেখবেন সিংহ রয়েছে, ঠিক আছে?
হুম
সিংহ রয়েছে। কেননা যেহেতু আমাদের দুর্গা পুজো হয়, মা তো সিংহবাহিনী, দুর্গা পুজো মা এই মূর্তিতে আমাদের মাকে মা দুর্গা হিসেবে পুজো করা হয়।
হুম হুম
একদম পুরো যেরকম নিষ্ঠ নিয়তভাবে পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, ষষ্ঠী, তারপর হচ্ছে কুমারী পুজো হয়। হ্যাঁ, আর আমাদের এখানকার মায়ের দুবেলা ভোগ একেবারে দিতেই হবে মাকে, দুবেলা, দুপুরে অন্নভোগ, রাত্রিরে লুচি ভোগ।
হুম
ভোগে আপনার ধরুন আমাদের এখানে মানে মায়ের এই মন্দিরে বলিদান নিষিদ্ধ, কোনো বলিদান হয় না এবং মায়ের ভোগ সম্পূর্ণ নিরামিষ, আমিষের কোনো ব্যাপার নেই এখানে।
হুম। রান্না ভোগ হয়?
একদম অন্নভোগ বলছি না, একদম অন্নভোগ, রাত্রিরে লুচি ভোগ।
অন্ন।
হ্যাঁ, সকালবেলা মায়ের ওই মানে আমাদের এখানে চাল দিয়ে নৈবেদ্য নয়, মায়ের যে এক একটা জায়গায় যে চালের নৈবেদ্য, আমাদের চালের নৈবেদ্য না, আমাদের যে চিনির নৈবেদ্য, ঠিক আছে?
আচ্ছা। হুম
এইগুলো হচ্ছে বিশেষত্ব ব্যাপার হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার বৈশাখ মাসে আমাদের বৈকালি বলে একটা ব্যবস্থা আছে, ওই যে ঝাড়া হয়, ঝাড়া দেখবেন নারায়ণের মাথায় ঝাড়া দেওয়া হয়, শিবের মাথায় ঝাড়া দেওয়া হয়।
হুম
দেখবেন এই দুই শিবের মাথায় ওই চেন লাগানো আছে। ওই কি হয়, বৈশাখ চৈত্র সংক্রান্তি আর বৈশাখ সংক্রান্তিতে আমাদের ওই রূপোর ঝাড়া দেওয়া হয়, দুই শিবের মাথায়, ওর উপর জল ঢালতে হয় দুপুরবেলা ভোগের পর।
হুম।
নারায়ণকে ঝাড়ার মধ্যে বসানো হয়। আর প্রত্যেক দিন এই বৈশাখ মাস ভরে প্রত্যেক দিন বিকেলবেলা ফল কেটে আর বেলের শরবত করে এটা বৈকালি দেওয়া হয়।
আচ্ছা
আর আমাদের ভোগে মানে মাঘ মাসের ভোগটা হচ্ছে এক একটা, এমনিতেই রোজ দিন আমাদের অন্নভোগ হয়, আর মাঘ মাসে এক্সট্রা হচ্ছে মায়ের এটা দিতেই হয়, সেটা হচ্ছে খিচুড়ি আর বেগুন পোড়া। এটা হচ্ছে একদম শীতকাল তো আমরা একটু খিচুড়ি খেতে ভালোবাসি, আর আমরা বেগুন পোড়া খেতে ভালোবাসি, মানে এখানে আত্মবোধে কাজ, মানে আমরা যেটা ভালোবাসি বা আমরা যেটাভাবে করি, মাকে এই পৌষ মাস পড়লে পরে একটা শনি মঙ্গলবার বা একটা ভালো দিন দেখে আমরা একদিন মাকে সিঙ্গারা করে খাওয়াই, একদিন কচুরি করে খাওয়াই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, মা আপনাদের ঘরের মেয়ে, একবারই
একদম এ তো মা মানে একদম মানে কি বলবো, মানে গায়ে কাটা দিয়ে ওঠে, মানে মা একদম সত্যি আমাদের বাড়িরই একজন, ঠিক আছে? উনি না থাকলে এসব হবে না। উনি দাঁড়িয়ে আছেন এবং রক্ষা করছেন। উনি না থাকলে 1904 আর এটা হচ্ছে 2024, 20 বছর হয়ে গেল, ঠিক আছে?
হুম
এই ফাল্গুন মাসের সংক্রান্তি, আপনার ফাল্গুন মাসের সংক্রান্তিতে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল।
হুম।
আবার সেই মা ফাল্গুন মাসের সংক্রান্তিতে মায়ের প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়, ঠিক আছে? আর আপনার কালী পুজোর দিন তো কালী পুজোই হবেই, ঠিক আছে? এইগুলোই হচ্ছে মায়ের ব্যাপার।
মায়ের মূর্তি তৈরি হয়েছিল কোষ্ঠী পাথর দিয়ে।
এই কোষ্ঠী পাথরেরও একটি কাহিনী শোনা যায়। শোনা যায় শ্রী বামন দাস মুখার্জি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এই কোষ্ঠী পাথর পড়ে আছে দা পরিবারের বেলুড়ের বাগান বাড়িতে। তো বামন দাস মুখার্জি নিয়ে আসলেন সেই কোষ্ঠী পাথরটি, নিয়ে এসে তৈরি করলেন তিনটি বিগ্রহ, মা কৃপাময়ী আর তার সঙ্গে বাবা দুর্গেশ্বর আর বাবা ক্ষেত্রেশ্বর।
পুরো পশ্চিমবঙ্গে এইরকম মন্দির আমরা দেখতে পেলাম না, যেখানে মায়ের নিজস্ব PAN Card.
ঠিক কথা, শুধু তাই নয়, শ্রী বামন দাস মুখার্জি নিজের জীবিতকালে মায়ের জন্য অনেক সম্পত্তি রেখে গেছেন। কলকাতা, হুগলি, বর্ধমান সম্পত্তি রেখে একটি ট্রাস্ট গঠন করেছিলেন, যা দিয়ে আজও মায়ের পুজো আর মন্দিরের রক্ষণাবেক্ষণের কাজ চলে। দীর্ঘ 70 বছর ধরে Kripamoyee trust income tax file করে আসছে, আজও মিস হয়নি।
এই মায়ের পেছনে যে হাঁড়ি রয়েছে, এই হাঁড়িটা হচ্ছে ধানের লক্ষ্মীর হাঁড়ি। ওই ভাদ্র পৌষ চৈত্র আর কোজাগরী, কোজাগরী লক্ষ্মী পুজো, দুর্গা পুজো পর আমাদের দুর্গা পুজো হয়েছে, তারপর কোজাগরী লক্ষ্মী পুজো। আর ভাদ্র পৌষ চৈত্র এই মাসের যে লক্ষ্মী পুজো হয় ধান লক্ষ্মী, এই লক্ষ্মী পুজো এই হাঁড়ি থেকে মা ধান লক্ষ্মী ধান নেমে তাকে পুজো করা হয় এই মায়ের ডান দিকে নিচে, ঠিক আছে। আবার ওই কালী পুজোর দিন যে কালী পুজো হয়, এই লক্ষ্মী পুজো হয় আমাদের, সেটা হচ্ছে মহালক্ষ্মী, সেটা তখন ধানের নয়, সেটা হচ্ছে আপনার ওই চালের ওই পিটুলি তৈরি করে লক্ষ্মীনারায়ণ রূপে তৈরি করা হয়। আবার আমাদের সরস্বতী পুজোও হয়।
সে তো মায়ের।
এই মন্দির দেখেছে অনেক কিছু। 1939-এ যখন নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট হলেন, তখন এই মন্দিরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেওয়া হলো গ্র্যান্ড রিসেপশন।
এই বাড়ি অনেক ইতিহাসের সাক্ষী। নেতাজি সুভাষচন্দ্র বসু এই বাড়িতে এসেছিলেন, সেটি দেখানোর জন্য আজও এই বাড়িতে একটি প্ল্যাকার্ড লাগানো হয়েছিল। আর শ্রী বামনদাস মুখার্জির বাড়ির তার কৃপাময়ীর কালী মন্দির এখনও জাগ্রত। আশেপাশে কাশীপুরের লোকেরা এই মন্দিরে আসেন, এখানে পুজো হয়। ঠাকুরমশাই একটু আগেই আমাদের বললেন যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই 13 পার্বণই উদযাপন হয় এই কৃপাময়ীর মন্দিরে, শুধু দুটো পুজো ছেড়ে। কোন দুটো পুজো ছেড়ে দিলাম দর্শকদের জন্য, কমেন্ট বক্সে এসে জানান।
অলৌকিক দেখুন, অলৌকিক বলতে দেখুন, অলৌকিক বলতে মা মানে সবসময় বিরাজ করছেন এবং কায় মনোবাক্যে মাকে যদি কেউ প্রার্থনা করে বা কেউ জানায়, মা কিন্তু সত্যি কথা বলতে কি খালি হাতে মা কাউকে ফেরায় না, মাকে জানানোর মতো জানাতে হবে, তাই না? আর আমি সত্যি কথা বলতে কি, আমার ব্যক্তিগতভাবে আমি বলি, কেউ বিশ্বাস করুন না বিশ্বাস করুন, আমার এই নেই নেই করে 28 বছর হয়ে গেল মন্দির। আমি অনেক কিছু মায়ের আশীর্বাদ পেয়েছি, উপলব্ধি করতে পারি যে মা মানে সর্বক্ষণ আমাদের সাথে রয়েছে।
এবং সমস্ত বিপদে যদি আমি মাকে স্মরণ করি বা মায়ের ছবি যদি আমরা ওটাকে মনে করি যে মা দাঁড়িয়ে রয়েছে, মা সেই বিপদ থেকে মা রক্ষা করে। অলৌকিক বলতে ধরুন এই যে বাইরে দেখবেন, মানে মন্দিরের বাইরে দেখবেন ওই ঝুল বারান্দা বলে না, কিছু ঝুল বারান্দা আগেকার দিনে, এখন ঝুল বারান্দাগুলো রয়েছে।
হুম হুম
তা কী হয় এক এক সময় এগুলো তো অনেক পুরনো হয়ে গেছে, এখন তো আবার নতুন মেনটেন্যান্স করেছে।
হুম
হ্যাঁ, তা যখন খুব পুরনো ছিল বা কিছু ছিল তখন ওই বৃষ্টির সময়, বর্ষাকালে বৃষ্টির সময় ওরা তো বৃষ্টি পড়ছে, এবার আস্তে আস্তে ঝড় হচ্ছে বা বৃষ্টি হচ্ছে বা কিছু না, এমনি শুকনো দিন, মানে হঠাৎ মানে ওই বারান্দার ওইখানে অনেকে বসে থাকে, বাইরের লোক অনেকে বসে থাকেন, এমনি আড্ডা মারে বসে থাকেন, কিন্তু মানে মানে তারা উঠে যাওয়ার পরে ওই বারান্দা উপর থেকে খসে পড়ছে, মানে কারোর মাথায় আজ পর্যন্ত পড়েনি বা কারোর কোনো কিছু মানে বিপদ আসেনি মায়ের আশীর্বাদে।
হুম হুম হুম।
মানে মা হচ্ছে কৃপাময়ী, মানে কৃপা করার জন্য মা দাঁড়িয়ে রয়েছেন এই কাশীপুরের অঞ্চলে বুকে, মা কৃপা করার জন্য একদম দাঁড়িয়ে রয়েছেন একদম।
অনেক অনেক ধন্যবাদ ঠাকুরমশাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
Kolkata municipal corporation এই বাড়িটিকে দিয়েছে গ্রেড 1 হেরিটেজ।
শুধু মন্দিরের ঠাকুর দালানটি নয়, এই বাড়ির যে সিংহদুয়ারের যে গেটটি রয়েছে, যে গেটটি আমরা এখন দেখতে পাচ্ছি, এটিও কিন্তু হেরিটেজ, গ্রেড 1 হেরিটেজ। এটি আর হচ্ছে এই বাড়ির ঠাকুর দালান। আর 27 বিঘা জমি নিয়ে তৈরি হয়েছিল শ্রী বামনদাস মুখার্জির ঠাকুর দালান, তার সঙ্গে কৃপাময়ী কালী মন্দির আর বাগান। এনাদের বাড়ির সামনে আগে ছিল সিংহদুয়ার, সেটি এখনও আছে, কিন্তু সেই প্রপার্টি এখন আর এই বাড়ির অংশের মধ্যে পড়ে না।
বন্ধুরা, বাড়ি ঢুকতে বাঁ দিকে আমরা দেখতে পাচ্ছি নহবতখানা।
এই নহবতখানা থেকেই বসানো হতো নহবত, যখন এখানে হতো কালী পুজো। কালী পুজো হচ্ছে এই পরিবারের সবচেয়ে বড় উৎসব, আর তার সঙ্গেও রয়েছে এনাদের বাৎসরিক পুজো। এই কৃপাময়ী কালী মন্দিরে আপনারা এসে পুজো দিতে পারেন। মন্দির খোলে সকাল 6টা থেকে 12টা অবধি, আবার তারপরে মায়ের শয়ন দেওয়া হয় বিকেলবেলা, আবার 5টা থেকে রাত্রি 8টা অবধি মন্দির খোলা আছে। কৃপাময়ী মায়ের দর্শন সবসময় এখানে করা যায়।
আর মন্দিরে আশেপাশে অনেকগুলো খাবার স্টল আছে, আপনারা পুজো দিয়ে যদি খেতে চান তো ঠিক রাস্তার ওপারে অনেকগুলো খাবার দোকান আপনারা পেয়ে যাবেন।
বামন দাস মুখার্জির বাড়ি থেকে এবার আমাদের এগোতে হবে আমাদের পরের ডেস্টিনেশনের দিকে। তো ফ্রেন্ডসদের জিজ্ঞেস করছি, এই বাঙালির ব্যবসায়ীর গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান।
আর যে বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কেন কি আপনারা যদি আমাদের আশীর্বাদ না করেন তো আমরাও বা কি করে এগোবো।
আর আমাদের সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। যদি দেখতে চান এরকমই বাংলার অজানা ইতিহাস, তাহলে ArtFuL US-এর সঙ্গে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ।